আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সবাই ভালো আছেন। অবশ্যই জানাবেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সবাই। আমি নতুন পিঠেই বলে থাকি, নতুন পিঠের রেসিপি আমি আগে এক পিঠে বানাইছি দেশে এসে এই প্রথমেই, যারাই দেখবে তারাই বলবে নতুন পিঠে। মাশাল্লাহ এত সুন্দর এই পিঠেটা, মাত্র দুটো উপকরণ হলে পিঠেটা সহজে বানাই নিতে, তাই ভাবলাম আপনাদের মাঝেও আমি শেয়ার করি এই পিঠের রেসিপিটা। এখানে আতপ চাল লাগবে। প্রথমত আমি তিন সাড়ে তিন কাপের মতো আতপ চাল আমি হয়েছে, আমি সাড়ে তিন কাপের মতো আতপ চাল নিয়েছি, আতপ চাল গুঁড়ে নিয়েছি আমি। এখানে সেদ্ধ চাল কিন্তু হলে কিন্তু এই পিঠাটা তেমন ভালো হবে না। আমি আলা চাল যেটা বলে গ্রাম অঞ্চলে, এই গ্রামে এসে আমি প্রথমে এই পিঠাটা বানানো, হয়তো আগে এক পিঠে বানাইছি, সেদিনকেও খুব টেস্ট হয়েছিল, অনেক ভালো হয়েছিল এই পিঠাটা, এত টেস্ট মাশাল্লাহ। তো এইখানে আমি এই সাড়ে তিন কাপের মতন আলু চালের গুঁড়ো নিয়েছি, গ্রামে যেটা আলু চাল হয় সেটাই, সেই গুঁড়োটা নেওয়ার ভিতরে আমি তার ভিতরে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। লবণের ভিতরে এখন আমি হালকা হালকা কুসুম গরম পানি দিয়ে ডো বানাবো না, আমি একটু ঝুরঝুরে বানানো, যত আমার চালটা যত একটু শূন্য শূন্য টাইপের, এই জন্য একটু আমি পানি দিয়ে একটু নরম করে নেব, যাতে মুট পাহাইলে আমার চালটা যাতে আমি সেদ্ধ করতে সুবিধা হয় গুঁড়োটা, চালের গুঁড়োটা। দেখুন আমি কিভাবে করতেছি, একবারে কিন্তু পানি দেওয়া যাবে না, হালকা হালকা করে পানি দিয়ে একটু ভিজেই নিতে হবে চাউলটা। যত শূন্য চালের গুঁড়া মানে আলো চাল শূন্য যত ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে, এই জন্য একটু মানে নরম করে নিতে হবে। দেখুন আমার নরম করা নিয়ে গেছে। এখন আমি সাড়ে তিন কাপ যেহেতু আমার এখানে আটা গুঁড়ো নিয়েছি, এখানে আমি তিন কাপের মতন পানি দিয়েছি। হয়তো একটু বেঁচে থাকলে সেটা আমি ঢেলে রাখবো। এখন দেখুন আমি মুঠ পায়ে যখন আমি ভিজিয়ে রাখছি, ভিজানোর পর কিন্তু একদম সহজ আমি মানে দলা পাকার পর এখন দলা পাকাই আমি একটা কড়াইতে এখন আমি এটা সেদ্ধ করে নেব। এরপরে যদি একটু মুঠ পায়ে যদি দেন সেদ্ধ করে, তাহলে এইগুলো গুঁড়ো গুঁড়ো ভাঙবে না, এদিকে ধ্যান রাখতে হবে। গ্রামে এসে মানে আমি এখানে এসে যে পথে বানাইছি সেটাই শেয়ার করলাম, আগে তো বানাইছি সেটা শেয়ার করা হয় নাই, এই জন্য এই পথে আমি শেয়ার করলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। দেখুন আমি এক এক করে এখন সব আটা গুঁড়োগুলো আমি এখন এইভাবেই সেদ্ধ করে নিব। একদম সহজ একটা রেসিপি, সহজ পদ্ধতিতে। আমি চার মিনিটের মতন সেদ্ধ করে নিয়েছি আমি ঢাকনা দিয়ে, যাতে দ্রুত ভিতর থেকে সেদ্ধ হয়ে আসে। দেখুন আমার সাথে একটু এক্সট্রা একটু পানি আছে, এই পানিটুকু আমি ঢেলে রাখবো, এটা আমার আটা সেনার কাজে লাগবে। অবশ্যই আপনারা পানি ফেলবেন না, যদি দেখেন যে বেশি হয়ে গেছে, আমার কিন্তু বেশি হয় না, ওই পানিটুকু আমার পুরোটাই লাগবে, আমার তিন কাপের মতন পানি লাগবে। এখন আমি এই আটাগুলো যত আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি দেখুন একটা খুন্তির মাধ্যমে আমি এটা ঝুরঝুরে করে নিতেছি, কুড়োর পরেই মানে চুলোর পরে দিয়ে আমি ঝুরঝুরে করে নিতেছি, তাহলে কিন্তু আটাটা কিন্তু বেশি সফট হবে। এখন আমার হয়ে গেছে। এখন আমি ঢেকে মানে গরমই অবস্থায় একটা ডিশি ঢেকে আমি মাত্র এক মিনিটের মতন আমি রেস্টে রেখে দেব, যাতে আটাটা আর একটু সফট হওয়ার জন্য আরও সুন্দর করে সেনা যায়। এই জন্য আমি মানে অনেক সুন্দর একটা সফট একটা ডো হয়, এই জন্য আমি পাঁচ মিনিট এক মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। এখন দেখুন আমি সেনে নিতেছি, কীভাবে সেনে নিয়ে <clears throat> একটা ডো বানাই নিব।
একদম সফট একটা আমি একটা এখানে সফট একটা ডো বানিয়ে নেবে, একদম শক্ত হলে কিন্তু এখানে আমি পরিমাণ মতন পানিও গরম করে দিই। দেখুন আমি একটা সুতি একটা, যদি বাড়িতে সুতি কোনো ন্যাকড়া থাকে, ওড়না থাকে, যেটাই থাকে নতুন কিছু সেটা ব্যবহার করবেন অবশ্যই। আর যদি কোনো মসুরি জাল থাকে সুতি, সেটাও বের স্টেরানো আপনারা ব্যবহার করতে পারেন। এমন আছে রাইস কুকারের উপরে যে ডিশটা, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আমি একটু কালারফুল করব, আমি এখানে ইয়েলো কালারটা আমি দিয়ে দিলাম যাতে আমার কাছে কালারফুলটা একটু বেশি ভালো লাগে, এই জন্য আমি তিনটে কালার বানাবো। একটা থাকবে সাদা, আর একটা থাকবে ইয়েলো, একটা থাকবে রেড। আমি তিনটে ভাগ করছি, তিনটে ভাগেই কিন্তু আমি তিনটে কালার ব্যবহার করব। একটা সাদা তো অলরেডি থাকবে। দেখুন এরকম হালকা একটু কালার হলে কিন্তু এই ভিডিওটা আসলে বাস্তবিক খুব সুন্দর, পোলাপানের তো খুব পছন্দ। এখানে আমি একটু সামান্য একটু রেড কালার দিয়ে দিতেছি। অবশ্যই রেড কালার আপনার কালার যদি না পছন্দ করেন দেওয়ার কোনো দরকার নেই, কালার দিতে হবে তার কোনো মানে নাই, কিন্তু আমার পছন্দ বিধায় এই জন্য আমি দিয়েছি। আর যেহেতু আমার বাড়িতে মানে পোলাপান আছে এই জন্য আমি এই কালারটা ব্যবহার করেছি ভালো লাগার ক্ষেত্রে। আপনারা যদি না দেন কোনো সমস্যা নেই। বাড়িতে তো বানানোর পরে এক একজন এক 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 কথা বলতেছে, এটা এটা নাকি লাটিম পিঠে, কেন কি বাংলাদেশি গ্রাম অঞ্চলে মানুষের যে লাটিম ঘোরায় সে লাটিমের মতন দেখা যাচ্ছে, এক লাটিম পিঠে। এটাই আপনাদের পছন্দ। এখন এখানে আমি এখানে খেজুরের গুঁড়ো, খেজুরের গুঁড়ো নিতে পারেন আপনারা, আখের গুঁড়ো নিতে পারেন, যত এখন আখের সিজন আখের গুঁড়ো নিতে পারেন। আর খেজুরতে এখন খেজুরের গুড় সামনে উঠে যাবে ইনশাল্লাহ, গ্রাম অঞ্চলে যত ঠান্ডা পড়ে যাচ্ছে। এখানে আমি আখের গুড় নিয়েছি, আখের গুড় যেটা বাড়িতে বানানো হয় সেই আখের গুড়টা আমি নিয়েছি। এর ভিতর দিয়ে দেখুন আমি হাতে নিয়ে কিভাবে আমি দলা পাকাচ্ছি, জানি এখানে গুড়টা যাতে কোনো পাশ থেকে বের হয়ে গেলে কিন্তু আপনার পুরো পিঠেটাই নষ্ট হয়ে যাবে। এই পিঠের কিন্তু এই গুড়টাই কিন্তু মেন, এই পিঠেটা একমাত্র মেনই কিন্তু গুড়। যখন দেখবেন হাতের তাওলায় এই পথে আপনার দুই সাইডে একটু চুক্ষা হইতে হবে, যদি দুই সাইডে শুকা না তাহলে একটা পিঁড়ে নেন বা একটা বাটি নেন, তার ভিতর দিয়ে একটু হালকা হাতত কিন্তু ডলা দিলে কিন্তু আপনার দুই সাইডে কিন্তু চুক্ষা হয়ে যাবে, একদম লাটিমের মতন। গ্রাম অঞ্চলে যেরকম পোলাপান লাটিম ঘুরায় সেরকমই লাটিমের মতন। এই পিঠেটা বাংলাদেশে এসে আমার এই প্রথম বানানো, এই প্রথমেই কিন্তু আমার বাড়িতে সকলেই খেয়ে কয় মাশাআল্লাহ অনেক সুস্বাদু একটা টেস্টি পিঠে, যে না কয় একটা জুসি একটা পিঠে, একদম ঠিক সুসি সুসি একটা পিঠে, এত জুসি পিঠে এটা ভিতরে একদম মানে আপনারা যখন আমি দেখাবো অবশ্যই না দেখলে বুঝতে পারবেন না। এদিক আমার পানিটা একদম গরম হয়ে গেছে, ফুটে গেছে, দেখুন কিভাবে ধুমে উঠতেছে। আমি কিন্তু এখানে সুতি একটা ন্যাকড়া নিয়েছি, একদম নতুন একটা, অবশ্যই কিছু ভালো কিছু ব্যবহার করেন। এখন আমি এখানে ভাপাই নেব, এখানে আমি সেদ্ধ করার জন্য দিয়ে দেব। আপনারা এই পিঠেগুলো যে কোনো শেপে বানাই দিলে, আমার ভাইয়ের পিঠা সে বলতেছে তাকে এই লম্বা শেপে এই পিঠে বানাই দেওয়ার জন্য, সে এগুলোই খাবে। সে লাটিম পিঠে কয় লাটিম পিঠে আমি খাবো না। যাই হোক, এখন আমি সেদ্ধ করতে দেবো। সেদ্ধ করলে কিন্তু পিঠেটা কিন্তু একদম সফট হয়ে যাবে, একদম নরম তুলতুলে হয়ে যাবে, সফট হয়ে যাবে। তখনই বুঝবেন আপনার পিঠেটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি ঢেকে এখন সেদ্ধ করতে দিয়ে দেবো পাঁচ মিনিটের মতন।
এর ভিতরে আমার পুরো পিঠেটা কিন্তু সেদ্ধ, দেখুন পুরোটা পিঠেটা কিন্তু সেদ্ধ গেলে একটা কালারেই কিন্তু চেঞ্জ হয়ে যায়। উপর থেকে হালকা একটু পানি ছিটে মারবেন এক মাঝখানে, তাহলে কিন্তু পিঠে যে আঠালো ভাব সেটা কিন্তু হয় না। আমার পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নিতেছি। একটু সাবধানে নামাবেন, যত ভিতরে যেহেতু খালি, এখানে কিন্তু গুড় দেওয়া, এখানে অন্য কোনো কিছু আপনার ব্যবহার, শুধু আটা আর গুড় হলে কিন্তু এই সুন্দর পিঠেটা কিন্তু আপনারা বানাই নিতে পারেন। এত বেরঙের পিঠার এত সুন্দর এই পিঠেটা বানাই নিতে পারবেন সামান্য একটু গুড় হইলেই। আমি আরেকবার আপনাদের সুবিধার জন্য আমি দেখাই দিতেছি। আমি সব পিঠেগুলো কিন্তু একই প্রসেসে একই পদ্ধতির কিন্তু আমি বানাই নিয়েছি, আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি দেখাই। দেখুন এটাও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আর একটা মিনিট আমি সেদ্ধ করে নেব, আর একটা মিনিট আমি ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব। এখন আমার এই পিঠেগুলো দেখুন সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখুন আমি তুলে নিতেছি, আমার সব পিঠেগুলো কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর পিঠে হয়েছে। আশা করি যদি আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় একবার এই পিঠেটা ট্রাই করবেন, যে এত সুন্দর পিঠে, এত জুসি পিঠে, দুটো মানে ঘরে থাকা দুটো জিনিসটা দেখুন যে কতটা জুসি হয়েছে পিঠেটা, দেখছেন ভিতরের একদম এটা জানি একদম খোলা খোলা হয়ে গেছে, যে মাশাল্লাহ এত টেস্ট এই পিঠেটা। যারা মানে এত ভালো মাশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ হাফেজ।